Everyone, welcome to Smart Tutorial Hub. আরো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এটা প্রধানত আমাদের প্রশ্ন বিচিত্রা সিরিজ। এই সিরিজে তুমি তোমার ক্লাসের প্রশ্ন বিচিত্রার সমস্ত মডেল স্কুলগুলো পরপর পরপর সলভ করা অবস্থায় পাবে। তো খুব ভালোভাবে মন দিয়ে ভিডিওটা দেখো, প্রশ্ন বিচিত্রার পেজটা সুন্দরভাবে সলভ করে নাও, তোমার প্রশ্ন বিচিত্রায় দাগিয়ে নাও এবং বড় বড় প্রশ্নগুলো বা যেগুলো ডেসক্রিপটিভ প্রশ্ন রয়েছে সেগুলো চটপট করে খাতায় লিখে ফেলো, প্রয়োজন হলে স্ক্রিনশট করে নাও। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা চটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছে যায়। প্রশ্ন বিচিত্রা সিরিজ ছাড়াও কিন্তু আমাদের শ্রুতি সিরিজ, টনিক সিরিজ, তোমাদের নর্মাল যেগুলো ক্লাসের সিরিজ রয়েছে সবগুলো দেখতে হবে, খুব মন দিয়ে পড়াশোনা করতে হবে। তোমাদের আলাদা প্লে লিস্ট করা রয়েছে, সেই প্লে লিস্ট থেকে চটপট করে তোমাদের ক্লাসের সমস্ত ভিডিওগুলো দেখে ফেলো, ঠিক আছে? আর একটা বিষয় রয়েছে, সেটা কি, আমাদের ভিডিওগুলো একটু একটু বেশি করে শেয়ার করতে হবে, কারণ SMART TUTORIAL HUB চ্যানেলের সদস্য সংখ্যা বাড়াতে হবে। আমরা সবাই মিলে খুব ভালো রেজাল্ট করছি কিন্তু এবছরে। তোমাদের যে ক্লাসের সিরিজগুলো দেওয়া রয়েছে সেগুলো করলে, তার সঙ্গে প্রশ্ন বিচিত্রা, তার সঙ্গে শ্রুতি সিরিজ, তার সঙ্গে টনিক সিরিজ করে যদি তুমি পরীক্ষা দিতে যাও, পরীক্ষায় সম্পূর্ণ নম্বর পাওয়া থেকে কিন্তু তোমাকে কেউ আটকাতে পারবে না। আর কি, যারা শুধুমাত্র পাশ করতে চাইছো যে আমি খুব ভালো করে পড়াশোনা করা হয়নি, পরের সেমিস্টার থেকে ভালো করে পড়বো বা পরের সামেটিভ থেকে ভালো করে পড়বো, তারা কিন্তু টনিক সিরিজটা ভালো করে দেখে যাও। টনিক না খেলে পাশ করবে না তুমি ভালো ছেলে, ঠিক আছে? তাহলে আর কথা বাড়াবো না, চটপট করে তোমরা প্রশ্ন বিচিত্রা পেজটা দেখে ফেলো।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করে নেব আমি Class ten মাধ্যমিক দু হাজার সাতাশের ভলিউম ওয়ানের বাংলার প্রথম স্কুলটা। তো চলো শুরু করা যাক। বাংলার এই ভলিউম ওয়ানের বাংলা স্কুল সলভের ক্ষেত্রে আমরা টেক্সট বুক থেকে তো শর্ট কোশ্চেনগুলো সলভ করেছি, তার সঙ্গে আমাদের বড় কোশ্চেনের ক্ষেত্রে কাজে লেগেছে আমাদের বাংলার দুটো সহায়িকা, একটা ছায়ার সহায়িকা, দুটো Ray Martin এর সহায়িকা। তো বাংলার এই প্রথম স্কুল সলভের ক্ষেত্রে আমরা প্রথম বাংলার নম্বর বিভাজনটা দেখে নেব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে আমাদের বাংলার গল্প থেকে এমসিকিউ একটা থাকবে, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দুটো থাকবে, একটা করতে হবে, ব্যাখ্যামূলক প্রশ্ন তিন তিন নম্বরের থাকবে, আর রচনাধর্মী প্রশ্ন পাঁচ নম্বরের থাকবে, ঠিক আছে? মোট দশ নম্বর। তারপর কবিতা থেকেও দশ নম্বরের থাকছে, প্রবন্ধ থেকে সাত নম্বর, নাটক থেকে একও থাকছে না, অর্থাৎ নাটক যে তোমাদের সিরাজদৌল্লা আছে, তারপর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ এর থেকে পাঁচ থাকছে, মানে রচনাধর্মী প্রশ্নের জন্য যেটা। আর ব্যাকরণ থেকে তোমাদের থাকছে মোট তিন নম্বর। তারপর নির্মিতি যে পার্ট আছে সেটার মধ্যে শুধু বাংলার অনুবাদটা পড়বে প্রথম সাবমেটিভে, যে ইংরাজি দেওয়া থাকে বাংলা করতে হয়, সেটার জন্য তোমাদের থাকছে চার নম্বর। তবে পূর্ণমান মোট চল্লিশ নম্বরের, ফার্স্ট সাবমেটিভ তোমাদের পরীক্ষা হবে চল্লিশ নম্বরের, ঠিক আছে?
তো এরপরে আমরা চলে যাব প্রথম বাংলা স্কুলটায়। তো প্রথম স্কুল আমাদের প্রথমে পাঁচটা এমসিকিউ কোশ্চেন আছে, আমরা দেখে নেব। প্রথম কোশ্চেন হচ্ছে, তা ওরকম একটা মেশো লেখক থাকা মন্দ নয়, কথাটি বলেছেন তপন। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? জ্ঞানচক্ষু গল্প থেকে, ঠিক আছে। এই কথাটি বলেছিল কয়ের দাগ নম্বরের মেজো কাকু। তারপরে আমাদের চোখ মুখ ঢাকা, আমাদের চোখ মুখ ঢাকা কিসে? ইতিহাসে, ঠিক আছে। এটা আই আরও বেঁধে বেঁধে থাকি থেকে নেওয়া হয়েছে। তারপর তারপরের কোশ্চেন হচ্ছে, কালি তৈরি করতে লাগে খ ত্রিফলা। তারপর বাঘের ডাক শোনা যাচ্ছে, নিম্নরেখাংশ পদটি কি পদ? এটা হবে সম্বন্ধ পদ, অপশান খ, ঠিক আছে। তারপর অনুসর্গ মাত্রই, এটা হবে ঘ অব্যয়। তারপরের কোশ্চেনটা আমরা দেখে নেব এসএকিউ। এটা আছে প্রথম কোশ্চেন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, সংকল্পটি কি? তো আমরা দেখে নেব সংকল্পটি কি। দেখে নাও, তপনের সংকল্পটি হলো, যদি কখনো লেখা ছাপাতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হোক হয় হোক না হয় না হোক, ঠিক আছে। আবার দ্বিতীয় কোশ্চেন দেখে নাও, রক্তের একটা কালো দাগ বলতে কবি কি বুঝিয়েছেন? দেখে নাও, কবি পাবলো নেরুদা রক্তের একটা কালো দাগ বলতে বুঝিয়েছেন যে রক্ত শুকিয়ে গেলে কালো হয়ে যায়, যুদ্ধ ক্রমান্বয়ে হত্যা করে, রক্ত ঝরায়, রক্ত কালো দাগ হলো দুঃখময় স্মৃতিচিহ্ন, ঠিক আছে। তারপরের কোশ্চেনে কি বলেছে? নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত, কে বিধ্বস্ত করেছিলেন এবং কেন বিধ্বস্ত করেছিলেন, ঠিক আছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। আফ্রিকা কবিতায় নতুন সৃষ্টি বিশ্ব তথা পৃথিবীর প্রতি প্রবল অসন্তোষে স্বয়ং স্রষ্টা বিধাতা বারবার বিধ্বস্ত করেছিলেন, অর্থাৎ কি ভাঙা গড়ার খেলায় মেতেছিলেন, ঠিক আছে। তারপরের কোশ্চেন কি বলেছে? বাংলায় একটা কথা চালু ছিল, বাংলার কথাটি কি? বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি হলো হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি হলো কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, ঠিক আছে, এটাই লিখলে হবে। তারপরে দুইয়ের পাঁচ কি বলেছে? শিকারি বেড়াল গোফে চেনা যায়, নিচে দাগ দেওয়া পদটি কারক বিভক্তি, অর্থাৎ গোপের তলায় দাগ দেওয়া আছে, তবে এটা যদি আমরা কারক বিভক্তি নির্ণয় করি তাহলে এটা হবে করণ কারকে এ বিভক্তি, তবে কি হবে? করণ কারকে এ বিভক্তি, ঠিক আছে। তারপরে কোশ্চেন আছে কি, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি? এটা আমরা তোমরা ছায়ার সহায়িকার পেজ নম্বর এগারোতে পেয়ে যাবে, ঠিক আছে।
ছায়া সহায়িকার পেজ নম্বর এগারো। আমরা প্রথমেই বলেছিলাম যে আমাদের এই কোশ্চেন, বড় কোশ্চেন সলভের ক্ষেত্রে আমাদের লেগেছিল ছায়া এবং Ray Martin, এই দুটো সহায়িকা। এর মধ্যে দেখে নাও তোমরা ছায়া সহায়িকা থেকে উত্তরটা। ছায়া সহায়িকা পেজ নম্বর এগারোর এই প্রথম কোশ্চেনটায় আছে, বুকের রক্ত ছলকে ওঠে তপনের, এটা মান তিনের কোশ্চেন, তোমরা এইটুকু লিখে নেবে, স্ক্রিনশট করে নিতে পারো, করে নিয়ে লিখতে পারো। তারপরে এর পরের কোশ্চেন কি বলেছে, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, সপ্তাহ আর বছর কেটে যাওয়ার মাধ্যমে কি বোঝানো হয়েছে, এই সময়ের মধ্যে কি কি ঘটনা ঘটলো। এটা তোমাদের Ray Martin সহায়িকার Ray Martin সহায়িকার পেজ নম্বর একশো সাতে আছে, ঠিক আছে, দেখে নাও Ray Martin সহায়িকার পেজ নাম্বার একশো সাতের, দেখে নাও। একটা বছর একটা কেটে গেল, ছ নম্বর প্রশ্ন, সপ্তাহ আর বছর কেটে যাওয়ার মাধ্যমে কি বোঝানো হয়েছে, এই সময়ের মধ্যে কি ঘটনা ঘটলো, এই কোশ্চেনটার উত্তর এখান থেকে এইটুকু তোমরা লিখে নেবে, ঠিক আছে। তারপরের কোশ্চেন কি আছে, চার নম্বর, চারের নম্বরের কোশ্চেন, দেড়শোটি শব্দের মধ্যে উত্তর দিতে বলেছে কম বেশি। এক নম্বর কোশ্চেন কি আছে, তবে এইগুলো সব আমাদের হয়ে গেল। এক নম্বর কোশ্চেন আছে, তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে, এইসব কথা বলতে কোন সব কথার কথা বলা হয়েছে, তাতে তপনের হারিয়ে যাওয়ার কারণ কি, ঠিক আছে। তো এটা তোমাদের তিন যোগ দুই, অর্থাৎ এই এই প্রথমটুকুর জন্য এইসব কথা বলতে কোন সব কথার কথা বলা হয়েছে, এটা তিন নম্বরে, আর তাতে তপনের হারিয়ে যাওয়ার কারণ কি, এটা দু নম্বরে, মোট পাঁচ নম্বরের। এটা তোমরা পেয়ে যাবে তোমাদের Ray Martin সহায়িকার পেজ নম্বর চোদ্দতে, Ray Martin সহায়িকার পেজ নম্বর চোদ্দতে, ঠিক আছে, পেজ নম্বর চোদ্দতে দেখে নাও, দেখে নাও তপন যেন কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে, এই কথা বলতে কবি কি বুঝিয়েছেন, তাতে তপনের হারিয়ে যাওয়ার কারণ কি। তবে এটা তিন যোগ দুই দেখে নিতে পারো, তিন যোগ দুই, এই কোশ্চেনটা পুরো এখান থেকে পুরো এতটা পর্যন্ত লিখবে তোমরা, ঠিক আছে। তো তারপরের কোশ্চেন কি বলেছে, আমাদের ঘর গেছে উড়ে, এখানে কাদের কথা বলা হয়েছে, তাদের ঘর উড়ে গেছে কেন? এটা চারের দুইয়ের কোশ্চেন, এটাও তোমাদের Ray Martin সহায়িকার একশো সতেরো পেজে আছে, ঠিক আছে, একশো সতেরো পেজে আছে।
দেখে নিতে পারো এখানটায়। আমাদের ঘর গেছে উড়ে, আমাদের ঘর গেছে উড়ে কাদের কথা বলা হয়েছে, তাদের ঘর উড়ে যাওয়ার কারণ কি, দুই যোগ তিন, এটা এখান থেকে এই পর্যন্ত লিখে নেবে তোমরা, ঠিক আছে। তারপরের কোশ্চেন আমরা দেখে নিই, অথবা, অর্থাৎ চারের দুইয়ের অথবা, চারের দুইয়ের কোশ্চেনটা ছিল, এবার চারের দুইয়ের অথবা কোশ্চেন দেখো। নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, কারা কিভাবে আপন নির্লজ্জ অমানুষতার প্রকাশ ঘটিয়েছিল, তাদের সম্বন্ধে কবির কি মনোভাব, ঠিক আছে। এটা তোমার Ray Martin সহায়িকার পেজ নম্বর একশো তেত্রিশে পেয়ে যাবে, Ray Martin সহায়িকার পেজ নম্বর একশো তেত্রিশে পেয়ে যাবে, দেখে নিতে পারো এখানটায়। নগ্ন করলো আপন নির্লজ্জ, এই উক্তিটির কবি কি কারণ ছিল, ঠিক আছে, এখান থেকে এইটুকু তোমরা লিখে নেবে, ঠিক আছে। তাদের সম্বন্ধে কবির কি মনোভাব। তারপরে পাঁচ নম্বরের এক দেখে নিতে পারো, এটা কোথা থেকে নেওয়া হয়েছে, প্রবন্ধ থেকে, হারিয়ে যাওয়া কালি কলম, ঠিক আছে, এই দুটো সব কোশ্চেনই। তো এখানটায় প্রথম কি আছে, পাঁচের এক তো হয়ে গেছে, পাঁচের এক, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন, এক যোগ চার, তারা কারা কালি তৈরি করতেন এটা এক, তারা কিভাবে কালি তৈরি করতেন অর্থাৎ কালি তৈরির কৌশল, এটা হচ্ছে চার, ঠিক আছে। তো প্রথম কোশ্চেন তোমরা পেয়ে যাবে তোমাদের Ray Martin সহায়িকার দুশো সাত পেজে, দেখো Ray Martin সহায়িকার দুশো সাত পেজ, ঠিক আছে। Ray Martin সহায়িকার দুশো সাত পেজের দশ নম্বর কোশ্চেন দেখে নাও, আমরা কালি তৈরি করতাম নিজেরাই, তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখে নেবে, এই পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে। তারপরের কোশ্চেন কি বলেছে, কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করেছে, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের ঐতিহ্যের প্রতি লেখক শ্রদ্ধাশীল কেন, ঠিক আছে। এই কোশ্চেনটা তোমরা পেয়ে যাবে Ray Martin সহায়িকার দুশো এগারো পেজে ছাব্বিশ নম্বর কোশ্চেন, Ray Martin সহায়িকার দুশো এগারো পেজ, ঠিক আছে।
এখানে দেখে নাও, Ray Martin সহায়িকার দুশো এগারো নম্বর পেজে ছাব্বিশে কম্পিউটার তাদের যেন জাদুঘরে পাঠাবে বলে প্রকাশিত করেছে। এটা প্রশ্নের দ্বিতীয় অংশের জন্য চার নম্বর প্রশ্নোত্তর দ্রষ্টব্যটি দেখতে বলেছে। চার নম্বর প্রশ্নের দ্রষ্টব্যটা আমরা দেখে নেব, দেখো এইটা আমরা লিখে নেব, ঠিক আছে। তারপরের কোশ্চেন কি বলেছে? খাওয়া জামার খাওয়াই আমার লোভ নেই, ডায়েটিং করি। কার খাওয়ার লোভ নেই তার ডায়েটিং এর পরিচয় দাও। এটা কোথা থেকে নেওয়া হয়েছে? কোনি থেকে, ঠিক আছে। এটা Ray Martin সহায়িকার দুশো পঁয়ষট্টি পেজে আছে। এটা Ray Martin সহায়িকার দুশো পঁয়ষট্টি পেজে আছে, দেখে নিতে পারো। খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, এখান থেকে, ঠিক আছে। তারপরে আমাদের আছে বঙ্গানুবাদ। বঙ্গানুবাদের ক্ষেত্রে আমরা দেখে নেব এইটা, If you want to continue your education, you must find time for serious reading. যদি তুমি তোমার পড়া চালিয়ে যেতে চাও তাহলে তোমাকে অবশ্যই গুরুত্ব সহকারে পড়ার জন্য সময় বের করতে হবে। তারপরে কি বলেছে? But solitary study is not enough, কিন্তু একাকী পড়াশোনা যথেষ্ট হয়। সরি, এখানটায় তোমরা করে নেবে, এটা যথেষ্ট নয়, ঠিক আছে, যথেষ্ট নয়। তারপরে কি আছে? You can learn much more through discussion and conversation with other. অন্যদের সাথে অন্যদের সাথে আলোচনা এবং কথোপকথনের মাধ্যমে তুমি আর আরো অনেক কিছু শিখতে পারবে, ঠিক আছে। তো এই পর্যন্ত ছিল তোমাদের বাংলা প্রথম স্কুল সলভ। তো বাংলার প্রথম স্কুল আমাদের হয়ে গেল। এরপর আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটা অন করে রাখো, যাতে এই স্কুল দুইয়ের নম্বরের সলভও তোমাদের সামনে আমি নিয়ে আসতে পারি, এবং এই ভিডিওটা তোমার ক্লাস টেনের আরও অনেক বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। বাই।